একটি মায়ের হাতে নিজের সন্তান বিক্রি হয়ে যায় যখন, তখন শুধু একজন পিতার হৃদয় নয়, কাঁপে পুরো মানবতা। ছোট্ট শহরে সুখের সংসার ছিল রবিউল ইসলাম ও তার স্ত্রী লাবণী আক্তার লিজার। তাদের সংসারের একমাত্র আলো ছিল চার মাস বয়সী ফুটফুটে একটি শিশু। তবে সেই আলো নিভে গেল এক নির্মম বাস্তবতার মায়ের অমানবিক সিদ্ধান্তের ছোবলে। গত বৃহস্পতিবার লাবণীর সন্তানকে নিয়ে বাবার বাড়ি বেড়াতে যায়। স্বামী রবিউল ভেবেছিলেন কিছুদিনের মধ্যেই স্ত্রী সন্তান ফিরে আসবে, কিন্তু কয়েকদিন পর স্ত্রীকে বাড়ি ফিরতে বললে সে জানিয়ে দেয় সে আর ফিরবে না। স্ত্রীর কথায় সন্দেহে পড়ে দেখা করতে চায় স্ত্রীর সাথে, তবে ধনবাড়ি মেলায় দেখা হবে বলে জানান স্ত্রী লাবণী। নির্ধারিত দিনে ধনবাড়ি জনসমুদ্রে পৌঁছায় রবিউল। তখন ঘটে চমকপ্রদ এক স্বীকারোক্তি। সন্তানের কথা জানতে চাইলে স্ত্রী জানান, একমাত্র সন্তানকে চল্লিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। সন্তান বিক্রির টাকায় কিনেছে মোবাইল ফোন, রূপার নুপুর সহ আরও কিছু পছন্দের জিনিস।